তো নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে 7ই ফেব্রুয়ারি, এখন বাজে 3টা 26। তো আজকে আমি chasroad থেকে যাচ্ছি বেলকুড়ির হাট সবজি বিক্রি করতে। তো আজকে আমার প্রথম হাট, বেলকুড়ির হাট প্রথমবার যাচ্ছি। তো দেখা যাক আজ বেলকুড়ির হাটে কীরকম সেল হয়, তো তোমাদেরকে আমি সেলটা দেখাবো। আর আজকে আমার এই হাটের নতুন ব্লগ, তো চলো দেখতে থাকো আমার বেলকুড়ির হাট। তো আমরা আজ এখন রাস্তাতে আছি আমার এই টোটোওয়ালা ভাইয়ের সাথে। তো চলো দেখতে থাকো। তো ফাইনালি বন্ধুরা, আমরা পৌঁছে গেছি বেলকুড়ির হাট। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো প্রথম আমরা কোনখানে বসবো সেরকম জায়গা আমাদেরকে দেখা নাই। প্রথম জায়গা দেখছি কোনখানে বসবো, জায়গা পাবো। চলো পৌঁছে গেলি আমাদের বেলকুড়ির হাট। আর বন্ধুরা, আমি বসেছি মার্কেটের শেষ সীমানা, এই যে দেখো এইখানে। আর দোকান লাগায় রেডি করে দিয়েছি। পেঁয়াজ দেখো, পেঁয়াজ 25 টাকা বিকছি, 1 কিলো দেবো। বিলাতি বিকছি 30 টাকা, ফুলকপি বিকছি 25 টাকা, আর আলু বিকছি 15 টাকা কিলো। আর আদা রসুন 15 টাকা শো, রসুন 15 টাকা শো, 10 টাকা শো আদা। গাজর 20 টাকা কিলো, ধনিয়া পাতা 5 টাকা মুঠা, আর মরিচ বিকছি 15 টাকা শো, 30 টাকা 250। আর মটর বিকছি 25 টাকা কিলো। আর বাঁধাকপি দেখো 20 টাকা পিস। এখন মার্কেটে আছে বনি। বেলকুড়ির হাট দাদারা এরকম লাগিয়েছে। আর দেখো, দেখা আমার বিক্রি একবার কীরকম হচ্ছে দেখা যায়। বাবু, সিম কত করে বিকছি রে? হ্যাঁ, 30 টাকা সিম। আমিও 30 টাকা বিকছি। তো বন্ধুরা, আজকের হাটে আজকে আমাকে একটু নার্ভাস নার্ভাস লাগছে। তো দেখছি কীরকম হচ্ছে হাট আজকে, কীরকম সেল হচ্ছে দেখা যায়। তো একটা একটা খদ্দের এসছে, অত সেরকম কিছু হাট নাই, মৌসুমটা ঠিক নাই যে, তবুও দেখা যাক লাস্ট পর্যন্ত কী হচ্ছে। তো আজকে ভাই আমি আজ একটু লেটে আসছি হাট। তো হাটের নিয়ম আজকে আমি বুঝতে পারছি না, আজ প্রথমবার আমি হাট আসছি। তো দেখা যাক আমাদের কতটা আমি সেল করতে পারি।
বলো। মটরশুঁটি 25 টাকা কিলো, 25 টাকা। ভাই 210 টাকার বেঁচেছি এখনো তো খুব ভালো, এখন কাস্টমার এখনো আসে নাই, তো দেখা যাক তারপরে কি হয়েছে। আজ মনে হচ্ছে হাটের মৌসুম ভাই খারাপ আছে, তো দেখছি কমে কমে হয়তো আমার কমে কমে ছাড়ে বিক্রি করে সব কিছু শেষ করে দিতে। আজ একটু আমি লেটে এসেছি, সেই জন্য এরকমই হয়েছে। বলো কী নেবে?
আলু কত?
আলু 15 টাকা। 10 টাকা। ভাই আসে এসে দেখে ঘুরে যাচ্ছি, জানি না কী জন্য রেট বেশির জন্য, রেট এত কম আছে তবুও পালাই যাচ্ছে। দেখা যাক কী হয়েছে, খদ্দেরগুলা মন কি বলছে। আমার দিকে ভাই কম লোক আসছে, তো একটু ডাকতে হবে, নাহলে লোক আসছে না। আর আজকে ভাই আমার সব লসে বিক্রি হয়েছে আজকের হাট। আমার মানে অতটা ঠিক নাই, ঠিকই আছে মোটামুটি। তো দেখা যাক শেষ পর্যন্ত কি হয়েছে আমাদের। তারপর এই যে বন্ধুরা আমাদের কাছে সবজি নিয়েছে, সব কিছুটা নিয়েছে। এখন এরা খুব ভালো, এটা সবাই সব সবজি আমার কাছে নিয়ে যায়।
সবাই লাইভ করবে, এরা যত লোক বিকাবে না, আসবে না কেউ। একদম একদম।
এই যে দাদাটা বললো লাইক করে দেবেন দাদারা সবাই।
লাইক শেয়ার কমেন্ট সব কিছু করে দেবেন।
হ্যাঁ।
তবে চাড়ে চাড়ে বিক্রি হোক না।
তো আজকের মতো বন্ধুরা হাট আমাদের শেষ হবে। এবার দেখো আমার যা কিছু ছিল তার মধ্যে আমার এগুলো বাঁচেছে, পেঁয়াজ বাঁচেছে একটা, আর এই আলুর বস্তা একটা, বাকি আদা রসুন মরিচটা কম বিক্রি হয়েছে, বেশি বিক্রি হয় না। ধনিয়া পাতাও আছে, গাজরটা কম সম করে শেষ করে দিয়েছি।
আমারও শেষ হয়ে গেছে, খালি মরিচ আছে, পেঁয়াজ আছে আর আলু আছে। আজকে সব থেকে বেশি বিক্রি হয়েছে ফুলকপি আর টমাটো। তো টমাটোরটা সব দিনে ফুরায়। টমাটোর জিনিসটা এমনই, সবজির মধ্যে এমনই একটা জিনিস বটে যে টমাটোরটা শেষ হয়ে হয়, সবারই হয়। আর কারণ সব সবজিতে মেশে, টমাটোর সবারই দরকার থাকে, তো সেই জন্য টমাটো সব দিকে জলদি শেষ হয়ে গেছে। তো তারপর ফুলকপি ছিল, ফুলকপিটাও খুব ভালো, মানে জলদি শেষ হয়ে গেছে। তো ওটা কম সম করে একজনে 10 কিলো নিয়ে নিল, তো ওটার জন্য জলদি শেষ হয়ে গেল। তো ঠিক আছে বন্ধুরা, চলো তোমাদেরকে এবার আমি দোকান ফোকান উঠে নিয়ে তোমাদেরকে দেখাবো আমার কত প্রফিট হয়েছে, আর দেখতে থাকো শেষ পর্যন্ত। আর লাস্টের সময় একটা দিদি এসেছিলো, তো 1 কিলো মরিচ নিয়েছে, 1 কিলো মরিচ দিয়ে দেবো, আর এরপর দোকান বন্ধ করবো। তো আমাদের হাট শেষ হয়ে গেল, আর আমার গাড়ি লোড হয়ে গেল সব, যা কিছু বাঁচেছিল, একটা আলু একটা পেঁয়াজ বাঁচেছে, বাকি আদা রসুন আর যা কিছু সব কিছু ঠিকই ছিল, market অবশ্য ভালো ছিল। তো আমরা এবার ঘর যাচ্ছি, সব কিছু আমাদের লোড। তো বন্ধুরা, আমি ঘর পৌঁছে গেছি। তো আমার কত টাকা সবজি বিক্রি হয়েছে আজকে তোমাদেরকে গুনে দেখাচ্ছি। হয়ে গেল, এলো 2300, আর খুচরোটা মিলায় 380, হচ্ছে 2680 টাকার সবজি বিক্রি হয়েছে। তো আমার সবজি ছিল বন্ধুরা 10 রকমের আইটেম ছিল। তো সবথেকে বেশি পরিমাণে বিক্রি হয়েছিল বিলাতি আর ফুলকপি। সব থেকে হাটে সব থেকে বেশি বিক্রি হয়েছিল ফুলকপি আর বিলাতি। তো যাই হোক, আমি 1000 টাকা এখন লসে আছি। তো এটা আমি কালকে বিক্রি করে টাকাটা উঠে নেব, ঠিক আছে? ওকে বন্ধুরা, তো আজকে আমার এতদূর টুকুই ভিডিও শেষ। তো ওকে বন্ধুরা, পরে দেখা হবে। জয় হিন্দ, বন্দে মাতরম।